দেখুন মাত্র 10 পয়সা করে গার্ডার আমাদের কাছে শুরু, ঠিক আছে, মাত্র 10 পয়সা করে গার্ডার।
মাত্র 10 পয়সা,
তারপরে দেখতে পারেন এইসব চলে আসবে আপনার মাত্র 25 পয়সা করে গার্ডার, মাত্র 25 পয়সা করে, ঠিক আছে।
মাত্র 25 পয়সা। আচ্ছা,
এইখানে শেষ নেই, আরো দেখুন এইসব চলে আসবে আমার কাছে। দেখুন লিপস্টিক মাত্র 4 টাকা করে কেনা, মাত্র 4 টাকা করে লিপস্টিক।
4 টাকা করে লিপস্টিক,
এইসব কাজল পেন্সিল দেখতে পারেন মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা।
3 টাকা,
তারপরে দেখতে পারেন এইসব কাজল আমার কাছে চলে আসবে মাত্র 2 টাকা করে কেনা, মাত্র 2 টাকা করে কেনা।
2 টাকা মাত্র।
তারপরে দেখাচ্ছি আপনার দেখতে পারেন এইসব আমার কাছে চলে আসবে আপনার 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার, ঠিক আছে, মাত্র 6 টাকা করে কেনা, 6 টাকা করে কেনা।
আচ্ছা, 6 টাকা করে কেনা।
তারপরে এইসব ক্লিপ চলে আসবে আমার কাছে, দেখতে পারেন আনব্রেকেবল লাইলন ক্লিপ মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
মাত্র 5 টাকা করে কেনা,
তারপরে এটা চলে আসছে আপনার দেখুন হাতের আংটি মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
মাত্র 5 টাকা করে কেনা।
তারপরে branded non branded total item পেয়ে যাবেন, দেখতে পারেন আমাদের এখানে এইসব ব্র্যান্ডেড আইটেম চলে আসছে আপনার বডি স্প্রে, ঠিক আছে, সেট ওয়েট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এইসব দেখুন এঙ্গেজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইসব এমআরপি থেকে 50% অফ।
50% লেস।
এখন সামনে পুজো চলে এসেছে, ব্র্যান্ডেড বডি স্প্রে, ঠিক আছে। তারপরে এইসব দেখতে পারেন লেডিস পারফিউম, এইসব চলে আসবে সিক্রেট পুজোর অফার দাদা 40% অফ, 40% অফ।
পুজোর অফার তাই তো? 40% অফ।
তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব লিপস্টিক দেখতে পারেন আমার কাছে মাত্র 10 টাকা করে কেনা, লাগালে পিঙ্ক হয়ে যাবে আর খুব হেভি কোয়ালিটি মাল, মাত্র 10 টাকা করে কেনা।
বাহ,
নমস্কার দাদা, আবার চলে এসেছি এসএস কসমেটিক একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
কলকাতা বড়বাজার মধ্যে দোকান আছে, বাকি ডিটেলস জানার জন্য মোবাইলে স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করা হবে, ঠিক আছে।
স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে। এর আগে তো অনেক ভিডিও হয়েছে আমাদের চ্যানেলে।
অনেক ভিডিও আছে দাদা, অনেক ভালোবাসা পাওয়া গেছে। প্লাস আপনাকে যা রেট বলবো, যা আমরা রেট বলছি ভিডিওতে ওই রেটে মাল দিচ্ছি।
আচ্ছা,
প্লাস একটা যা গিফট বলেছিল আগে ভিডিওতে, আমরা কাস্টমারকে গিফটও দিই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ডাইরেক্ট কাস্টমারের সঙ্গে দেখা করে আপনি দেখে নিন, একদম ডাইরেক্ট, একদম ডাইরেক্ট দাদা, ঠিক আছে।
মানে মুখে বলেন না, ডাইরেক্ট গিফট দেন, সেটা প্রমাণ। আচ্ছা, চলুন ওটা দেখিয়ে নেব।
একবার কাস্টমারকে দেখিয়ে দিন। দেখুন দাদা, আমাদের যা বলা হচ্ছিল আপনাকে আগে ভিডিওতে, এর আগে ভিডিওতে দেখে কাস্টমার ইনি এসেছেন, হ্যাঁ, কি একটা মেকআপ বক্স গিফট পাওয়া যাবে যা বলেছিলাম, 10,000-এর উপরে মাল কেনার উপরে একটা গিফট দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের ভিডিওতে বলেছিলেন। আচ্ছা, হ্যাঁ, এই মেকআপ বক্সটা দেখিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ,
তো ইনি কাস্টমার এসেছেন, এনার কত টাকা বিল হয়েছে আপনার,
12,900, 900 টাকাই ধরুন।
12,900 মতন বিল হয়েছে। আচ্ছা
ঠিক আছে, তো এনাকে একটা গিফট খুশি করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় ম্যাডাম?
মুন্সিয়ার।
আচ্ছা, আপনার, আচ্ছা, উনি আপনার মা নাকি? আচ্ছা, তাহলে 12,000 টাকার মাল আপনি কিনেছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো গিফট পেলেন তাহলে। তো ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটা পাচ্ছেন তো?
ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখেই এসছি, ওটাই পেয়েছি।
স্যাটিসফাই তাহলে আপনারা? বা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ দাদা। এবার দেখাচ্ছি দাদা, দেখুন এইসব চলে আসছে আপনার চোখের পাতা আইলেস, মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা।
মাত্র 10 টাকা করে।
আমাদের কাছে লিপস্টিক আপনাকে স্টার্টিং 4 টাকা থেকে দেখালাম। এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সি লিপস্টিক মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা।
মাত্র 10 টাকা।
এইসব লিপস্টিক চলে আসবে দেখুন, আপনার পুরো একদম সামনে আসবেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন।
বাহ, আচ্ছা, মাত্র 12।
মাত্র 12 টাকা করে কেনা, মাত্র 12 টাকা করে কেনা।
বাহ,
এইসব লিপ গ্লস চলে আসছে আমার কাছে দেখুন একদম ফ্যান্সি ইউনিক, যা মার্কেটে 100 টাকা নিচে বিক্রি হয় না, মাত্র কেনা 15 টাকা, মাত্র কেনা 15 টাকা করে।
15 টাকা। বাহ,
এবার আপনাকে কিছু ফ্যান্সি লিপস্টিক দেখাচ্ছি, যা লিকুইড লিপস্টিক একদম যা এখন 24 ঘন্টা ওয়াটারপ্রুফ উঠবে না, ঠিক আছে। এইসব দেখাচ্ছি আপনার দেখুন 25 টাকা থেকে স্টার্টিং আমাদের কাছে লিকুইড লিপস্টিক। এইসব দেখুন পুরো ওয়াটারপ্রুফ ভেলভেট ম্যাট লিপস্টিক একটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি দেখুন কমন আছে, একদম ডিপ, একদম ডিপ, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
কালার শেডটা দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে এর মধ্যে, কালার শেডটাও আপনি দেখতে পারেন কত সুন্দর সুন্দর কালার দেওয়া আছে, ঠিক আছে।
অনেক কটা কালার চলে আসবে। বাহ,
তারপরে দেখাচ্ছি আপনাকে ব্র্যান্ডেড, দেখুন আজকে দেখাবো সব একদম দেখুন আইলাইনার, চোখের আইলাইনার ব্লু হেভেনের, ঠিক আছে, ব্লু হেভেনের মাস্কারা, ঠিক আছে, সব এমআরপি থেকে 50% অফ, 50% অফ।
হুম, 50% অফ।
ব্লু হেভেনের কাজল দেখতে পারেন আমাদের কাছে, ব্লু হেভেনের কাজল সব এমআরপি থেকে 50% অফ, 45 টাকা করে কেনা, 45 টাকা করে কেনা।
আচ্ছা, 45 টাকা।
এইসব আইব্রো পেন্সিল দেখতে পারেন, ব্ল্যাক আর ব্রাউন দুটো কালার পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা, ঠিক আছে।
আচ্ছা, 10 টাকা করে কেনা।
তারপরে দেখাচ্ছি আপনাকে দেখুন এইসব বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার চলে আসছে মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা।
হুম, 10 টাকা করে কেনা।
এইসব লিপস্টিক দেখতে পারেন, ফ্যান্সি ফ্যান্সি লিপস্টিক আমার কাছে মাত্র 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা।
15 টাকা করে।
এটা মিক্স কালার হয়ে গেল, এর যদি শুধু লাল খয়েরি বলেন তাহলে শুধু লাল খয়েরিও পেয়ে যাবেন।
বাহ,
এরকম দেখুন শুধু লাল খয়েরি সেটা আলাদা পেয়ে যাবেন, মাত্র 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা।
আচ্ছা, মাত্র 15 টাকা করে।
আপনাকে দেখাচ্ছি আমি 2 in 1 liquid lipstick, একদিকে দেখুন স্টিক লিপস্টিক, একদিকে চলে আসবে আপনার লিকুইড লিপস্টিক, দুটো পেয়ে যাচ্ছেন একসঙ্গে মাত্র 48 টাকা, 48, ঠিক আছে।
হুম, বাহ, 48 টাকা করে। বাহ,
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব কাজল দেখতে পান, বাচ্চাদের কোটো কাজল মাত্র 2 টাকা করে কেনা, মাত্র 2 টাকা করে কেনা।
হুম, 2 টাকা করে কেনা।
আর একটু যদি ফ্যান্সি ফ্যান্সি মাল যদি খুঁজেন, এখন যে পুজোতে চলবে আপনার, এইসব দেখতে পারেন মেকআপ ব্রাশ, ঠিক আছে, মেকআপ ব্রাশ মাত্র 40 টাকা করে কেনা, ঠিক আছে।
হুম, আচ্ছা, মেকআপ ব্রাশ। আচ্ছা,
তারপরে এইসব দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব চলে আসবে আপনার দেখুন ফলস নেল, হ্যাঁ এখন নেল আর্ট একদম সবাই সবাই করছে, মাত্র 25 টাকা করে কেনা, মাত্র 25 টাকা করে কেনা, মাত্র 25 টাকা করে কেনা।
এগুলো কি? এগুলো ফলস নেল। আচ্ছা, মাত্র 25 টাকা করে কেনা। হিউজ কালেকশন আছে।
এইসব দেখতে পারেন মাত্র 25 টাকা করে কেনা।
বাহ,
প্রচুর আইটেম আছে, আপনি একবার দোকানে এসে ভিজিট করুন, 100% ভালো লাগবে।
হুম,
বডি স্প্রে টোটাল কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, ফেস ওয়াশের টোটাল কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
বডি স্প্রে।
মানে একটা দোকানের জন্য যা যা জিনিস হয় টোটাল আইটেম পেয়ে যাবেন।
হুম, টোটাল আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ, SS cosmetic Kolkata বড় বাজারে।
আচ্ছা, এই ফেস আইটেম এগুলো বডি স্প্রেগুলো কী দাম আছে?
দেখুন বডি স্প্রের মধ্যে 50% অফ আছে, এমআরপি থেকে 50% অফ, সব ব্র্যান্ডেড।
50% সব ব্র্যান্ডেড মাল পাবে, তাই তো?
কোনো কোনো আইটেম মধ্যে 40% আছে, কোনো কোনো আইটেম মধ্যে পুরো 50% অফ।
আচ্ছা আচ্ছা,
এইসব ছোট ছোট পারফিউম 25 টাকা করে, মাত্র 25 টাকা করে।
25 টাকা করে।
পকেট পারফিউম পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে।
বাহ, 25 টাকা করে। আচ্ছা,
এইসব দেখতে পারেন মেকআপ করার আগে দেওয়া যায় প্রাইমার, ঠিক আছে, মাত্র 50 টাকা করে, যা মার্কেটে ভ্যালু আছে 199 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
প্রাইমার 50 টাকা প্রাইমার। বাহ,
এইসব দেখতে পারেন 1 টাকা করে ফেসিয়াল ক্যাপসুল আমার কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র 1 টাকা করে ফেসিয়াল ক্যাপসুল, 1 টাকা করে কেনা, ঠিক আছে।
1 টাকা করে,
তারপরে দেখাচ্ছি এইসব জয় ফেস ওয়াশ দেখতে পারেন, এমআরপি থেকে 30% অফ, 30% অফ, যা এমআরপি থাকবে তার 30% অফ।
30% অফ।
আস্তাবেরি ফেস ওয়াশ দেখতে পারেন, এইসব এমআরপি থেকে 40% অফ, এমআরপি থেকে 40% অফ।
বাহ,
ছোট ছোট এইসব ফেস ওয়াশ দেখতে পারেন, 10 টাকা কিনে আরাম করে 15 টাকা বিক্রি করতে পারবেন, জয় নাম থেকে বিক্রি হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপরে আমার কাছে নেল পলিশ তোলা রিমুভার দেখতে পারেন, এইসব নেল পলিশ তোলা রিমুভার চলে আসবে আপনার মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা রিমুভার, ঠিক আছে।
মাত্র 10 টাকা করে রিমুভার। বাহ,
তারপরে আপনাকে কিছু এবার আমি নেল পলিশের কালেকশন দেখাচ্ছি।
হুম,
নেল পলিশ চলে আসছে আমার কাছে, শুরু হচ্ছে 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ দেখতে পারেন, ঠিক আছে, 5 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
মাত্র 5 টাকা করে শুরু।
এইসব একটু, আর এটা চলে আসবে আপনার, এটা দেখতে পারেন, আরো ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
বাহ,
এইসব দেখুন, এইসব চলে আসবে আপনার দেখুন 18 টাকার মধ্যে, 18 টাকার মধ্যে।
18 টাকা।
তারপরে চলে আসবে দেখুন, এইসব চলে আসবে আপনার দেখুন 15 টাকার মধ্যে, 15 টাকা করে, 1 বছর গ্যারেন্টি, মাল জমবে না, নোকে 10 দিন থাকবেই থাকবে, ঠিক আছে।
বাহ।
তারপরে আরো ডিজাইন দেখুন, এইসব ফ্যান্সি ফ্যান্সি কালেকশন চলে এসেছে। নিউড কালার বললে নিউড কালার, ডিপ কালার বললে deep colour, red maroon set বললে রেড মেরুন কালার সেট, প্রচুর ডিজাইন আছে নীল পলিশের, এইসব ডিজাইন দেখতে পারেন।
হুম। আচ্ছা,
এইসব দেখুন কালার সেটটা দেখুন কত সুন্দর সুন্দর, 20 টাকার মধ্যে, 20 টাকার মধ্যে।
20 টাকার মধ্যে।
এইসব চলে আসবে আপনার দেখুন 18 টাকার মধ্যে। ডিজাইন দেখুন, নোকে 10 দিন থাকবে দাদা। একটা নীল পলিশ আপনাকে বিনা হিলাইয়ে ডাইরেক্ট খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন, নোকে 10 দিন থাকবে থাকবে, ঠিক আছে। আমরা কাস্টমারকে মাল খুলে খুলে ভালোভাবে দেখিয়ে বুঝিয়ে দিই কি কোনো অসুবিধা হবে না কাস্টমারকে, কত কত করে কেনা, কত করে বিক্রি সব বুঝিয়ে দিই।
বাহ। হুম। আচ্ছা,
একবার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করে দোকানে ভিজিট করুন।
শুধু কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, 12 মাস একটা রেট, কাস্টমার সঙ্গে বিহেভিয়ার খুব ভালো রাখি আমরা, কি কাস্টমারকে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আপনাদের অফারটা একবার জেনে নেবো, অফারটা একবার কি বলেন আপনার প্রথমে যেমন।
অফারটা দেখুন, অফারটা যা বলেছিলাম আপনাকে, এই বড় মেকআপ বক্সটা, ঠিক আছে, 10,000 উপরে একটা কেনাকাটার পরে একটা শুধু একটা গিফট, একটা ভালোবাসা।
হ্যাঁ, মানে শুধু মুখে বলছেন না, মানে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে আপনাকে দেখিয়ে দিলাম, কাস্টমারও রিভিউ দিল আপনাকে।
10,000 টাকা কেনাকাটা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, 10,000 উপরে একটা কেনাকাটা করলে একটা গিফট, এটা একটা ভালোবাসা।
একটা গিফট পাবে। বাহ।
আর বাকি মেন গিফট যে আছে ওটা তো রেট, যা রেট আপনাকে ভিডিওতে বলছি ওই রেটে মাল দিচ্ছি, আর মালের কোয়ালিটি ভালো দিচ্ছি যে আপনি বিক্রি করে আবার আসতে পারেন।
আচ্ছা, মানে ভিডিও দেখে মাল কিনে নেবে, তাই তো?
হ্যাঁ একদম একদম, অসুবিধে নেই, ঠিক আছে।
আচ্ছা।
এটা দেখলেন আপনি, তারপরে আমি আপনাকে এবার জুয়েলারির মধ্যে নিয়ে চলছি, ঠিক আছে।
হুম হুম, জুয়েলের মধ্যে
দেখুন দাদা, জুয়েলারির মধ্যে আমার কাছে এইসব টপ কানের পেয়ে যাচ্ছেন মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে, ঠিক আছে।
টপ কানের মাত্র 3 টাকা। আচ্ছা,
এর মধ্যে ডিজাইন একটা দুটা না, 100 ডিজাইন আছে।
100 ডিজাইন আছে।
3 টাকা, 4 টাকা, 5 টাকা পর্যন্ত 100 ডিজাইন পাবেন এর মধ্যে, যা আপনি সব বিক্রি করবেন 10 টাকা করে, ঠিক আছে।
বাহ,
এইসব দেখতে পারেন, নাকের প্লাস কানের দুটো পড়তে পারেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কেনা, ঠিক আছে।
মাত্র 1 টাকা। আচ্ছা।
তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব সিটি গোল্ড কানের দেখতে পারেন আমার কাছে, সিটি গোল্ডের কানের এইসব দেখতে পারেন মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা।
হুম, মাত্র 10 টাকা করে কেনা।
এইসব দেখতে পারেন মাত্র 12 টাকা করে কেনা।
বাহ,
এইসব দেখতে পারেন মাত্র 8 টাকা করে কেনা, 8 টাকা কেনা।
8 টাকা করে কেনা।
এইসব দেখতে পারেন ঝুমকোর মধ্যে 15 টাকা করে কেনা। এরকম করে ডিজাইন প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে দাদা।
প্রচুর ডিজাইন আছে।
ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করছি অল্প অল্প করে দেখাচ্ছি, বাকি দোকানে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। এইসব সিটি গোল্ড চুড়ি দেখতে পারেন, 4 পিস চুড়ি 15 টাকা করে, মাত্র 60 টাকা পুরো প্যাকেট, ঠিক আছে।
বাহ,
এর মধ্যে কি আছে 22, 24, 26, 28, একটা বাক্সর মধ্যে সাইজ অল সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন, আর সব কালার গ্যারান্টি 6 মাস।
অল সাইজ মিক্স।
সিটি গোল্ড চুড়ি 60 টাকা করে দেখলেন, এইসব চলে আসবে দেখুন আপনার 60 টাকার মধ্যে আরো ডিজাইন দেখুন, এইসব চলে আসবে আপনার দেখুন 60 টাকার মধ্যে আরো ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন আছে দাদা এর মধ্যে।
বাহ,
এইসব দেখতে পারেন 4 পিস পোলা, 8 পিস পোলা, 8 পিস, 4 পিস না 8 পিস।
4 পিস পলা, 8 পিস।
এটা কেনা পড়ছে আপনার 8 টাকা করে, পুরো বাক্স পড়ছে 72 টাকা, 72 টাকা।
বাহ।
তারপরে দেখাচ্ছি আপনাকে দেখুন এইসব মোটা পোলা দেখতে পারেন 15 টাকা করে, 15 টাকা করে।
হুম, 15 টাকা করে,
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখুন বাউটির মধ্যে এইসব চলে আসবে আপনার 75 টাকা, 75, 75।
75 টাকা,
সিটি গোল্ড চুড়ির মধ্যেও প্রচুর ভ্যারাইটি আছে। অক্সোডাইজ কানের দেখতে পারেন আমাদের কাছে 30 টাকা থেকে স্টার্টিং অক্সোডাইজ কানের, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং, 30 টাকা।
মাত্র 30 টাকা থেকে।
এইসব দেখুন, এইসব বড় বড় মাল দেখতে পারেন 48 টাকা, এইসব দেখতে পারেন, এইসব 60 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
60 টাকার মধ্যে এই ডিজাইনটা একটা দেখতে পারেন 60 টাকার মধ্যে এইসব ডিজাইন, ঠিক আছে? প্রচুর ডিজাইন আছে, দোকানে এসে ভিজিট করুন, 100% আপনার ভালো লাগবে, ঠিক আছে?
বাহ।
তারপরে কিছু হেয়ার এসেসরির মধ্যে নিয়ে চলছি, এইসব গার্ডার দেখতে পারেন আমার কাছে 3 টাকা 4 টাকার মধ্যে গার্ডার চলে আসছে আমার কাছে, 3 টাকা 4 টাকার, সব 10 টাকা করে বিক্রি হবে।
3টা 4 টাকার মধ্যে। আচ্ছা,
এইসব দেখুন লাইলুন ক্লিপ চলে আসবে আপনার মাত্র 2.5 টাকা করে কেনা, আনব্রেকেবল, আনব্রেকেবল, ভাঙবে না, 2.5 টাকা করে।
নন ব্রেকেবল। বাহ, ভাঙবে না।
তারপরে এইসব চলে আসছে আপনার 5 টাকার মধ্যে, এইসব দেখতে পারেন 5 টাকার মধ্যে কেনা পড়ছে, 10 টাকা আরাম করে সেল করতে পারেন।
আচ্ছা,
তারপরে আপনাকে ক্লেচার দেখাচ্ছি, বড় বড় ক্লেচার এইসব চলে আসছে আপনার দেখুন 9 টাকা করে, 9 টাকা কেনা আরাম করে 20 টাকা বিক্রি করবেন, সব লাইলুন আনব্রেকেবল, ভাঙবে না, ভাঙবে না।
9 টাকা করে, মানে ভাঙবে না।
হেয়ারব্যান্ড দেখতে পারেন আমাদের কাছে, এইসব হেয়ারব্যান্ড চলে আসছে আপনার মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে হেয়ারব্যান্ড।
2 টাকা করে হেয়ার ব্যান্ড। বাহ,
এইসব হেয়ারব্যান্ড দেখুন ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড চলে আসছে আমার কাছে, এইসব দেখতে পারেন 20 টাকা করে, 20 টাকা করে, ঠিক আছে?
20 টাকা করে। আচ্ছা,
এটা দেখছেন 20 টাকা করে, এটা চলে আসবে আপনার দেখুন 15 টাকা করে, 15 টাকা করে।
15 টাকা।
এইসব চলে আসবে আপনার দেখুন 15 টাকা করে, 15 টাকা করে।
বাহ,
তারপরে দেখাচ্ছি এইসব হেয়ারব্যান্ড দেখুন, এইসব চলে আসবে আপনার দেখুন 20 টাকার মধ্যে।
20 টাকার মধ্যে প্রচুর আছে।
প্রচুর ভ্যারাইটি আছে দাদা, একবার দোকানে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। এইসব আংটি দেখতে পারেন আমার কাছে মাত্র 5 টাকা করে, 5 টাকা করে।
5 টাকা করে আংটি।
এইসব দেখুন 5 টাকা করে, এইসব দেখুন 5 টাকা করে।
বাহ,
তারপরে দেখাচ্ছি এইসব দেখুন, এইসব চলে আসবে আপনার, এইসব দেখুন এডি স্টোন ডবল ডবল লাইন দেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
8 টাকা করে, 8 টাকা করে। এইসব দেখতে পারেন 8 টাকা করে।
মাত্র 8 টাকা।
এই দেখুন এইসব চলে আসবে আপনার দেখুন 4.5 টাকা করে। এইসব দেখুন, এইসব চলে আসবে আপনার বড় বড় ফেন্সি ফেন্সি 15 টাকা করে, 15 টাকা করে।
বাহ,
এইসব দেখুন পুজো কালেকশন দেখাচ্ছি, এইসব দেখুন, এইসব চলে আসবে আপনার 20 টাকা করে। মানে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন।
প্রচুর আছে টোটাল আইটেম।
এইসব ব্রাসলেট দেখুন, এইসব ব্রাসলেট পেয়ে যাবেন দেখুন মাত্র আপনার 40 টাকা করে, মাত্র 40 টাকা।
40 টাকা।
ইভিল লাই, ইভিল I একদম মানে হেভি ইউনিক ট্রেন্ডিং আইটেম আছে, ভালো সেল হচ্ছে, ঠিক আছে?
বাহ,
তারপরে দেখাচ্ছি আপনাকে দেখুন এইসব চুড়ির আইটেম চলে আসবে আমার কাছে, এইসব চুড়ির আইটেম চলে আসবে আপনার দেখতে পারেন 12 পিসের একটা বান্ডিল 5 টাকা করে, 5 টাকা করে।
আচ্ছা,
আরো ডিজাইন দেখাচ্ছি আপনাকে চুড়ির মধ্যে, এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি ব্রাসলেট এইসব চলে আসছে আপনার, ঠিক আছে? 60 টাকা করে। এইসব চলে আসছে আপনার দেখুন 40 টাকা করে, 40 টাকা set, size all available mix, 22, 24, 26, 28, এইরকম দেখতে পারলে তাহলে ডিজাইনটা বুঝতে পারবেন, ঠিক আছে?
40। বাহ,
এটা দেখলেন 40 টাকার মধ্যে। আরো ডিজাইন দেখাচ্ছি, এইসব দেখুন, এইসব চলে আসবে আপনার দেখুন 60 টাকা করে, 60 টাকা করে, 60 টাকা করে ঘুঙরু দেওয়া, ঠিক আছে?
60 টাকা। বাহ,
ডিজাইন প্রচুর আছে দাদা, ঠিক আছে? আপনি তো দেখছেন কাস্টমার আছে, তারপরেও ভিডিওটা একটা মানে দোকানের জন্য যা যা লাগে অল্প অল্প করে দেখালাম, বাকি দোকানে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
অল্প অল্প দেখাচ্ছেন।
বাকি স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।